আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। 31শে ডিসেম্বরে জরুরি বার্তা। 31শে ডিসেম্বর, যেটাকে 31st night বলা হয়, বলে কেউ কেউ এটা পালন করে। তো সেই ক্ষেত্রে এই প্রথম বছরকে, ইংরেজি প্রথম বছর উদযাপন করতে গিয়ে আমরা যে কাজগুলো করি, অনেকেই করে, এটা সবাই না, কিছু সংখ্যক মানুষ, যেমন আতশবাজি, বিভিন্ন আগুন দিয়ে বেলুন উড়ানো, ফানুস যেটাকে বলে, এই কাজগুলো আমরা করে থাকি বেশিরভাগ। বিশেষ করে এটা প্রত্যেকটা সরকারই আমাদের দেশে এটাকে নিষিদ্ধ করে যে এটা উড়ানো যাবে না, কারণ ঢাকাতে বিশেষ করে গণবসতি এলাকা, এটাতে কোনো দুর্ঘটনা হলে দায় কে নেবে? গণবসতি এলাকার কারণে অনেক সমস্যা। দ্বিতীয়ত হইছে, সৃষ্টিকর্তার এত সুন্দর পশু পাখিগুলো মারা যায় এই কারণে, তার জন্য বারবার কিন্তু এগুলো নিষিদ্ধ, বিশেষ করে ঢাকাতে। এমনও ঘটনা ঘটেছে, গেছে বছর না আগের বছর একজন শিশু এই আতশবাজির কারণে মারা গিয়েছে। প্রথমে অসুস্থ, পরবর্তীতে সে মারা যায়। তো সুতরাং আমরা এগুলো থেকে বিরত থাকি। আমাদের সন্তান বলেন, ভাই ব্রাদার বলেন, যারাই, তাদের হাতে এই আতশবাজি তুলে দেবেন না। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আপনার ছোট ভাই ব্রাদার, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার বন্ধু, আপনি নিজেই বক্স বাজিয়ে মধ্যরাত্রে মানুষকে ঘুমে ডিস্টার্ব করবেন না। নতুন বছর উদযাপন করতে গিয়ে মানুষকে কষ্ট দেবেন না। এমনকি এই যে পাখি, আতশবাজির কারণে হাজার হাজার পাখি, গেছে বছর তো আমরা দেখেছি পাখি মারা যায়, আগুনের ঘটনা ঘটেছে। কয়েকদিন আগেও এরকম একটা ফানুসের কারণে একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে, দেখছি। তো সুতরাং আমরা যেন এগুলো থেকে বিরত থাকি। আমাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। আমরা নতুন বছর উদযাপন করতে গিয়ে যেন মানুষের ক্ষতি না হয় সেটা দেখতে হবে, পশু পাখির ক্ষতি না হয় সেটাও দেখতে হবে আমাদেরকে। সুতরাং সবাইকে বলতে চাই যে আমরা যেন সতর্ক থাকি। এটা এমন কোনো না যে এটা পালন না করলে আমাদের ক্ষতি হবে, পালন না করলে আমাদের জন্যই ভালো। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে, 2025। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, 24 সাল, বাই বাই।